গত কয়েকদিন আগে কলকাতার কসবায় ডিআই অফিস অভিযানে গিয়ে মারধর খেয়েছেন শিক্ষকরা। এই ঘটনার প্রতিবাদে এবারে গর্জে উঠল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস। এদিন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে রায়গঞ্জ থানায় ডেপুটেশন এবং বিক্ষোভ দেখানো হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। মূলত চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের অমানবিক অত্যাচার এবং প্রদেশ কংগ্রেস সভাপতির প্রতি দুর্ব্যবহারের প্রতিবাদে রাজ্যের প্রতিটি থানায় এই কর্মসূচি চলছে বলে জানিয়েছেন মোহিতবাবু।
আজকে আপনাদের থানার সামনে বিক্ষোভ কি কারণে?
গত কয়েকদিন ধরে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার মাস্টারমশাই চাকরি চলে গেছে, তারই ব্যাপারে আমরা রাজ্যবাসী উদ্বিগ্ন। ছাব্বিশ হাজার তাদের ছেলেমেয়েরা যা আসে তাদের পরিবার কীভাবে চলবে, সেই জন্য এই ছাত্ররা শিক্ষকরা আজকে অবস্থান ডিআই দেখা করতে গিয়েছিলেন কসবায়, যেমন আমাদের এখানেও ডিআই দেখা করতে গিয়েছিলেন কসবায়। ডিআই যাওয়ার পথে পুলিশের নির্মম মার, অত্যাচার, লাঠি দিয়ে মার, বুটের লাঠি এবং বুট দিয়ে চাকরি হারা মাস্টারমশাইয়ের পেটে লাঠি, এইসব আমার দেখতে হয়েছে। এই যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের আজকে আন্দোলন। এখানে ডিআই ভালো ব্যবহার করেছে, আর উত্তর দিনাজপুর জেলার ডিআই ভালো ব্যবহার করেছে মাস্টারমশাই, এখানে অশান্তি হয়নি, কিন্তু ওখানে কেন হলো কসবায় হলো? দলে দাসে পরিণত হচ্ছে, কি দোষে পরিণত হয়েছে আজকে রাজ্যের পুলিশ। আজকে তাদের মায়া হলো না, তাদের বাড়ির যদি কোনো সন্তান চাকরি চলে যেত, সে আন্দোলন করতে সেভাবে পুটে লাথি মারতে পারতেন? আমি আইসিকে বলছি, লাগতে পারতেন? আপনার পরিবারে যদি কারো চাকরি চলে যেত, আপনার সহকর্মী বুট দিয়ে লাথি মারতে পারতেন? আজকে এই যে মানবিকতা, অমানবিক কাজ, অমানবিক কাজ পুলিশের, তার বিরুদ্ধেই আজকে আমাদের আন্দোলন। এই আন্দোলন খালি রায়গঞ্জে না, রাজ্যের সমস্ত থানায় আন্দোলন। আজকে এসএসসির চাকরি সতেরো হাজার যোগ্য চাকরি চলে গেছে, সতেরো হাজার তিনশো যোগ্য চাকরি চলে গেছে, আট হাজার অযোগ্য চলে গেছে। কে যোগ্য অযোগ্য আজকে সিবিআই বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, হাইকোর্ট বলেছে, বারে বারে এসসি কে, রাজ্য সরকার বলছে লিস্ট দেওয়ার জন্য, ওমায়ের লিস্ট দেওয়ার জন্য। কিন্তু এসসি বলছে ওমায়ের লিস্ট পুড়ে গিয়েছে, ওমায়ের লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা সরকার যখন চলে, একটা এডুকেশন ডিপার্টমেন্টের দুর্নীতি চলছে, পার্থ চ্যাটার্জি কয়েক বছর জেল খাচ্ছে, সেখানে বলছে ওমায়ের লিস্ট ধ্বংস হয়ে গেছে, পুড়ে গিয়েছে। এই যে অজুহাত দেখে আজকে যোগ্য অযোগ্য বাঁচতে পারলেন না। নিজেরাই বলছে অযোগ্য আছে আট হাজার, কিন্তু আজকে লিস্ট দিতে পারলেন না। দায়িত্ব কার? সরকারের, রাজ্য সরকারের এসসি। তারই বিরুদ্ধে আজকে যখন আমাদের মাস্টারমশাই আন্দোলন করছিলেন, তাদের নির্মমভাবে অত্যাচার করলো পুলিশ, বৃহত্তর দেখে লাঠি উঁচিয়ে মারা হলো। তো তারপর দিন যখন আমাদের তারা অবস্থান করছিলেন সল্ট লেকে, সেখানে আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় শুভঙ্কর সরকার যে জল বিস্কুট দিয়ে গেছিলেন, শুভঙ্কর সরকারের উপর পুলিশ ঝাঁপিয়ে পড়লো, দেখলো না প্রদেশ কংগ্রেস সভাপতি আসছেন সামান্য জল দিতে, কোনো পাতা দিতে আসেনি, কোনো নেশা দিতে আসেনি, সামান্য জল দিতে আসছিল, সেই জল খাওয়ার সুযোগ করলো না এই পুলিশ। পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ, কৃতদাস পুলিশ করলো না। আজকে শুভঙ্কর সরকারের উপর হামলা হলো, তারই বিরুদ্ধে আজকে আমরা সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেস থানার সামনে আন্দোলন করছি। কিন্তু যখন বীর এই পুলিশ রায়গঞ্জে এটিএম লুট হয়, এটিএম এর সামনে পুলিশ ক্যাম্প সারা রাত্রি তাদের নাকের ডগায় যখন এটিএম লুট হয়, তখন এই বিরক্ত পুলিশ থাকে কোথায়? তখন থাকে কোথায়? যে রায়গঞ্জ শহরে সোনার দোকান চুরি হয় তখন থাকে কোথায় পুলিশ? আজকে যখন রায়গঞ্জে একেবারে ছিনতাই চুরি হচ্ছে, মোটর বাইক চুরি হচ্ছে, তখন পুলিশ থাকে কোথায়? তখন তো কাটমানি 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 খেয়ে আজকে এই পুলিশরা বড় হচ্ছে। রায়গঞ্জ থানার আইসি বলছে রায়গঞ্জ খুব ভালো চলছে, সেই জন্য দিনে দুই ঘন্টা ধরে এই থানার অপোজিটে উনি জিম করছে সন্ধ্যাবেলায়, উনি জিম করছেন, তাহলে কত শান্তি আছে রায়গঞ্জ থানায়। কিন্তু রায়গঞ্জে এত অশান্তি, রায়গঞ্জে চুরি জারি এই ভিন্নগরে একটা মেয়ের উপর শ্লীলতাহানি হলো, কই আসামিকে ধরা হলো? একটা কলেজের মেয়ে সন্দীপ বিশ্বাসের ওয়ার্ডে আজকে থাকে বাড়ি, কলেজ থেকে ফেরার পথে একটা যুবক সুভাষগঞ্জের বাড়ি, তার উপর অশ্লীল শ্লীলতাহানি করলো, জাপিয়ে ধরলো, ব্যাগ কলম ছিনতাই করলো, মানুষ তখন ভরে পড়লো, পালিয়ে গেল ছেলেটাকে। আজ পর্যন্ত পুলিশ ধরতে পারে নাই। কার নির্দেশে? ওই তৃণমূল কংগ্রেস নেতার নির্দেশে। সন্দীপ বিশ্বাসের ওয়ার্ড, চেয়ারম্যানের ওয়ার্ড না করছে, আপনারা ধরবেন না। আজকে সেই রায়গঞ্জে মেয়েদের নিরাপত্তা নাই, গ্রাম এবং শহরে মেয়েদের মহিলাদের নিরাপত্তা নাই। পুলিশের সামনে দেখে আজকে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আজকে পুলিশ সেখানে নির্বিকার, পুলিশ কাটমানি খেয়ে বসে আছে। তাই আমি অনুরোধ করব, পুলিশের যে উর্দুটা আছে, উর্দু ছেড়ে দিয়ে তৃণমূলের নীল সাদা ড্রেস পরা হোক, তবেই আমরা খুশি হব। এমন দিন আসবে, আমরা যে যুক্তফ্রন্ট সরকার ছিল, আমরা আন্দোলন করতাম কংগ্রেস থেকে, আমরা পুলিশের মাথার থেকে লাল টুপি কেড়ে নিয়ে আমরা সাদা টুপি পরে দিয়েছিলাম। বলছিলাম তোমরা সিপিএম এর এবং যুক্ত ফ্রন্টের কৃতদাস হয়ে থাকবে, আমাদের কংগ্রেস কোনো মার খাবে, সেক্ষেত্রে আমরা কংগ্রেসীরা মাথায় আমরা সাদা টুপি পরে দিয়েছিলাম, লাল টুপি খুলে দিয়েছিলাম। আজকে তাই আমাদের এখানে সময় হয়ে আসছে, আমাদের এখানে সময় হয়ে আসছে এইসব কাজ তাহলে বাংলা জুড়ে দেখবেন একদিন যে আজকে পুলিশের মাথায় ওই টুপিটা খুলে তৃণমূলের নীল সাদা টুপি পরে দিতে হবে, তবেই আমাদের আন্দোলন সার্থক হবে। আমরা চাই এই ধরনের অন্যায় অত্যাচার আমরা কংগ্রেস কংগ্রেস কর্মীরা, যুব কংগ্রেস কর্মীরা, মহিলারা কখনো মেনে নেবো না। আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলন হবে। এরকম যা নির্যাতিত যারা চাকরি চলে গেছে তাদের উপর যদি অত্যাচার হয়, পুলিশ যদি অত্যাচার করে, আবারও করে, কারণ আমরা সারা বাংলা জুড়ে আন্দোলন করবো। এমন আন্দোলন করবো পুলিশ বুঝবে কেমন আন্দোলন হচ্ছে, যেমন জঙ্গিপুরে আন্দোলন হচ্ছে, পুলিশ পালিয়ে বেড়াচ্ছে। জঙ্গিপুরে আন্দোলন হচ্ছে, পুলিশ ঢুকে যাচ্ছে। জঙ্গিপুরে আন্দোলন হচ্ছে, পুলিশ পেট্রোল পাম্পে লুকিয়ে যাচ্ছে। কোথায় সে বীরত্ব, কোথায়?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারেই খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.